আসসালামু আলাইকুম। আজকে আমার ভাইজির গোপন তথ্য ফাঁস করব। আজকে আমার ভাইজি গোপন যা যা জিনিস এই ট্রাঙ্কে লুকায় রাখছে ওইটা আজকে ফাঁস করে দেব, ঠিক আছে? ওকে, তুমি ওপেন করতে পারো।
এই যে এটা হচ্ছে চাপ, এটা হচ্ছে তালা।
বাবা, তালা এটা, হ্যাঁ, ওকে ওপেন করো। দুনিয়ার যত পুরাতন কাপড় আছে সব এই ট্রাঙ্কে সে স্মৃতি হিসাবে রাখছে, এইগুলা সে কখনোই ফেলবে না।
কেন?
আচ্ছা, একটা একটা করে বের করে দেখাও কি কি আছে। এটা কার?
রামিসা।
রামিসা।
রামি স্যার। ও রামি স্যার ছোটবেলার গেঞ্জি।
এটা নানু দিছিল আমার প্রথম,
ও প্রথম নানু দিছে, এই জন্য রেখে দিছে।
আর এটা আব্বু দিছিল,
এটা ওর আব্বু দিছে, এটাও রেখে দিছে ওর না।
এটা আম্মু দিছিল।
এটা আম্মু দিছিল।
আর রামিসা
এটা হইছে রামিসার জামা, ফতুয়া।
ফতুয়া।
মানে ও চাই ছোটবেলার জিনিসগুলা রেখে দিতে। ও অনেক মিস করে যে ও ছোটবেলায় কি পরছিল।
এটা দিছিল বড় নানু, আম্মুর খালা।
মানে ও চাচ্ছে যে ওর ছোটবেলার জিনিসগুলা দেখার জন্য। এখন ওর আম্মু দেখাইতে পারে না জন্য ওর বোনের জিনিসগুলো অনেক যত্ন করে রেখে দিছে, বড় হইলে দেখাবে।
এটা দিছিল খুব ছোট বিয়ের সময় হলুদে। আর এটা দিছিল,
এটা কার?
তোর নানু।
এটা নানু দিছিল।
রামিসারি না? সব জামা কাপড়
সব রামিসার।
সব রামিসা।
রামিসার,
এই যে এইগুলো সব একদম পিচ্ছিকালের
সোয়েটার।
সরি করে
সব। এই যে প্যান্ট, এই যে গেঞ্জি, সরি জামা, গেঞ্জি।
জামা
এই যে এটা তুমি যে বিদেশ থেকে আনছিলা
ও
এটা না,
এটাই।
এটা না,
এত ছোট কুপি।
ও না, এটা না, এটা ছোট ফুপি দিছে। এই যে এটা, এইটা
আমি একটা আনছিলাম বাহির থেকে।
এই যে
এইটা এটা আরো সুন্দর ছিল, দুইলে আরো সুন্দর লাগতো। এটা কিন্তু ময়লা হয়ে গেছে,
এগুলো তোমার ধুয়ে রাখা উচিত ছিল।
এগুলো রাখবো না।
ধুয়ে না রাখলে আসলে জিনিস সুন্দর থাকে না।
এই যে, এই যে
এই জামাটা অনেক কিউট,
এটা পুতুল ডলটা
অনেক সুন্দর এই জামাটা।
কালারটা
ধোয়াই সবটি ধোয়া, কিন্তু যে রাখিয়া দিছে যে রাখার কারণে ময়লা হয়েছে। আজকালকার রাখছে বছর উপরে হয়ে যাবে।
ওগুলা সব।
আচ্ছা, কিছু আনকমন দেখাও যেটা তোমার স্মৃতি আছে।
তোর জামা, তোর জামা,
এই যে আমার দাদুর শাড়ি, দাদু না,
এটা হচ্ছে আমার এই শাড়িটা অনেক পছন্দ ছিল,
জি না, এটা পছন্দ থাকলে কি হবে, কিন্তু দাদাই থাকতে আমি শুনকা আরো অনেক ছোট ছিলাম।
কিন্তু
তারপর এটা আবার দাদাই পড়াই দিছে। তারপর আমি দাদারে কইছিলাম, দাদু রান্না করতেছে, কইতেছে দাদা এরা আমার দিবা শাড়িটা। পরে কয় এটা তোমার ছোট বড় ফুপি নিছিল। আমি কই না, আমি এটা নিম। পরে দাদুরে ডাইরেক্ট কইছে,
দেখছো আমি আগে নিয়েছিলাম, আমার প্রপার্টি এটা।
পরে দাদাই কইছে যে আচ্ছা যাবো দাদুরে, আচ্ছা পড়ে সমস্যা নেই।
আচ্ছা, আমার একদিন পরতে দিস.
পরে দাদাই কইছে যে
এই শাড়িটা আমি অনেক পরতাম ছোটবেলা,
এটা আমিও তো পড়তাম।
ওই তোর জামার লগে যায় তোর স্মৃতি আছে, ওটা বল।
অনেক সুন্দর শাড়িটা।
ও এই শাড়িটা পর দাদুর বলছে যে মাফিয়া এটা আমার নাতিকে দিবি, পরে এটা দাদু আমার ডাইকা নিয়ে দিছে।
আচ্ছা,
আর এটা হইছে 5 যেদিন স্কুল বন্ধ দিয়ে দিব ঠিক ওদিনকা, মানে করোনার সময় 25 ইয়ে আমি আয়া পড়তে নিছি, এই যে জামার আমি টান লাগে স্কুলে
এত বড় সিরা।
বেঞ্চের লোকের লাগে টান দিয়ে ছিঁড়ে লাইছি।
আচ্ছা, সিরা জামাই কি স্মৃতি, আমি এটা জানি।
এটাই সে মানে এসে তোমার 5 যেদিনকে স্কুল লকডাউনের লেগে বন্ধ দিয়ে দিব একের স্কুল, আমি তো এরপর আর যাই না ওই স্কুলে। এই যে এই লাস্টে যে আমার লাইফে দিয়েছিলাম।
আর কি আছে? এটা কিছু না,
এটাও এটা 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 দিছিল ইয়ে না মামায়, এটা প্রথম
মানে সবার একটা একটা করে রেখে দিতেছে।
আর কি। আর এই যে মার একটা মিক্সি, এই মিক্সি জানি কবে
তোর মার মেক্সি তুই কে লেগে রাখছিস সেটা বল।
মন নাই।
ওটা ফালো।
আর এই যে প্রথম আমার জীবনের প্রথম, আর আব্বু একটা শাড়ি কিনেছিল বৈশাখী শাড়িটা পাই না, কিন্তু ওই যে এই ব্লাউজটা আছে আমার।
ব্লাউজ জইলা পুরা সারখার হয়ে গেছে।
তারপরে কত বছর আগে, আরো প্রায়।
চালো চালো শেষ করো।
আর কি আর কি আর এই যে
এটা তো, এটা মনে হয় আমি দিছিলাম মনে হইতাছে।
এটা তুমি দিছো।
দেখছো কত কিউট গেঞ্জি,
এই যে লাভস লাভস আর দিয়ে এগুলো আব্বু দিছে।
এটা নার্সিং
এটাও আমি দিছি।
ও হ্যাঁ, প্যান্টও সহকারে, কিন্তু প্যান্ট কি
আর এগুলো তো অনেকগুলো দিছিলাম একসাথে।
ওগুলা পরা শেষ করে দিছে, আর নাই। এই যে প্যান্টগুলো দেখো কি ছোট ছোট, একটা পুতুলের মতন, একটু একটু। এই যে এটা অনেক সুন্দর গেঞ্জিটা, এই গেঞ্জিটা তো অনেক ভালো লাগে।
পরো তুমি।
হ্যাঁ
এগুলোর ভবিষ্যৎ কি
কোনগুলা
এই জামা কাপড়ের?
এগুলা যখন আমার মতন বড় হইব, কব আম্মু কব আপু আমার ছোটবেলা জামা কাপড় নাই, পরে একটা একটা বার করে কমই যে এটা তোমার, এটা তোমার ফুপ্পি দিছে।
তোমার এগুলো আরো বেশি সুন্দর করে রাখা উচিত, একদম ধুইয়া ক্লিন করে একেবারে ন্যাপথালিন দিয়ে আর রেখে দিলে অনেক ভালো থাকবো কাপড়।
এগুলো অবশ্যই এগুলো এই যে এগুলো এই যে এটা যেন কি দিছে, এটা তুমি দিছিলা।
এটা তোর নানাই দিছিল।
ও না না, এটা এটা কি জানো, ওই যে নানু কইতে শুক্রবারে মেলা না সোমবারের যে মেলা না কমে থ্রি পিসগুলো বিক্রি করে, আমরা অনেক গজ কাপড় কিনতে গেছিলাম, অনেক নানাই পছন্দ করতেছে আর এগুলাই করছে।
আচ্ছা ঠিক আছে, তো আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আমার পাগল ভাইদের জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভবিষ্যতে আরো আরো স্মৃতি রাখতে পারে।
ও আর বাপেরটা যখন রাখবো এটা দেখো।
ও আজকে মূলত বের করছে ওর বাবার এই পাঞ্জাবিটা, দেখাও কি হয়েছে।
আরে কিছু হয়নি, কিন্তু একটু
হ্যাঁ যে ইঁদুরে কাটছে, এটা পাঞ্জাবিটা একদম ভালো, কিন্তু ইঁদুরে কাইটা ফেলছে, ওর বাবা ফালাই দিচ্ছে, ও এই পাঞ্জাবি ফালাইবো না, ও এটা রেখে দিব।
না এটা এটা হচ্ছে ছোট ফুপির বিয়ার
এটা মূলত বলা চলে যে ডিজিটাল ডাস্টবিন। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।